প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কফিল উদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফ্রি ক্যাম্পিং ওষুধ অসহায় দুর্গত বন্যার্থীদের মানুষের কাছে ওষুধ সরবরাহ করবেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, উদ্বোধন করবেন।
এখানে একদম আমাদের ড্যাবের এবং জিয়া রহমান ফাউন্ডেশন।
না, না, এখানে জামাত আমরা ভাই, আমরা প্রোগ্রাম করছি। এর মাধ্যমে আমাদের দিকে জানে আমাদের
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। আমি ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। আমি ভাইয়ের আগমন। চন্দ্রগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
পক্ষ থেকে
এনি ভাইয়ের আগমন। ছাত্র দলের
আগমন। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। চন্দ্রগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। চন্দ্রগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। চন্দ্রগঞ্জের পক্ষ থেকে।
এখন ডাক্তার করে সহযোগিতা করুন। রুগী আছে অনেকে।
আরে যাও। সামনে যাও, সামনে যাও।
সামনে যাও, সামনে যাও। দয়া করে শৃঙ্খলা নষ্ট করি।
ভাই, ভাই, আমরা আলাদা ভাই,
ভাই, আমরা
ভাই,
আমি আগে ডাক্তারগুলো দেখা করি।
কালকে ছাত্র দলের রিপন যাবে, এরা সারাদিন।
আসসালামু আলাইকুম।
আমাদের প্রিয় নেতা, বিএনপির যুগ্ম মহাসচিব, lakshmipur জেলা বিএনপির আহ্বায়ক, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, এবার নির্বাচিত সাবেক এমপি জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রিয় ডাক্তারবৃন্দ, প্রিয় চিকিৎসায় আগত সবাই সুশৃঙ্খলভাবে বসার জন্য সবাইকে বিনীত আহ্বান করছি। আমাদের প্রিয় নেতা, লক্ষ্মীপুরের লক্ষ্মী সন্তান, বারবার নির্বাচিত এমপি জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই সবার সাথে সাক্ষাৎ করছেন।
যাই দেখি ভাই, সামনে থেকে।
এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। চিকিৎসা ক্যাম্পে আয়োজিত মা বোনেরা, ভাই বন্ধুরা, আপনারা সুশৃঙ্খলভাবে সকলে চিকিৎসা পাবেন।
এখন এই রুমের মধ্যে সব এটা পানির অসুবিধা কোথায়?